যা ঘটেছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন, নতুন কিছু ভাবুন, নতুন কিছু করুন এবং এগিয়ে যান। আপনি যদি যা ঘটেছে তাতে মগ্ন থাকেন, তবে আপনার আজকের দিনটিও নষ্ট হয়ে যাবে। আমার কথা হালকাভাবে নেবেন না। আপনি যদি সত্যিই দিনরাত আপনার পিছনের ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি করতে থাকেন আপনার হৃদয় মনে, তাহলে আপনি ভবিষ্যতে নতুন কিছু করার সিদ্ধান্ত নিতে পারবেন না। জেনে নিন কেন এমন হয়। এর কারণ হলো, যখন আপনার মন খারাপ চিন্তায় পূর্ণ থাকে, তখন ভালো এবং অনুপ্রেরণাদায়ক চিন্তা তৈরি করতে পারে না। তাই আপনি সব কিছুতেই ব্যর্থ হন। অতএব আমাকে বিশ্বাস করুন, যা ঘটেছে তা ভুলে যান এবং নতুন করে শুরু করুন। অতীত আমাদের জীবনের একটা অধ্যায়, যে অধ্যায়টা আমাদের এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনাগুলো আসলে আমরা চাইলেই সেই অতীতে যেয়ে সুন্দর করে সাজাতে পারবো না, বা আমাদের জীবনে অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলো সুন্দর করতে পারবো না। কিন্তু আমরা যদি চাই বর্তমানে সময়টাকে অনেক বেশি পরিশ্রম করে, কাজ করে, মনোযোগী হয়ে বর্তমান সময়টাকে মূল্যায়ন করে আমাদের ভবিষ্যৎটাকে আমরা সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। আমরা কেন অতীত নিয়ে পড়ে থাকব? অতীত আমাদের জীবনে কি দিবে? অতীতে ঘটে যাওয়া ঘটনা কখনোই বর্তমানকে সুন্দর করবে না, ভবিষ্যতও সুন্দর হবে না। তাই অতীতের চিন্তাগুলো মন থেকে একদম ঝেড়ে ফেলুন।